আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটা হচ্ছে শরীর বন্ধকরণ, জিন ভূত বান জাদু থেকে আত্মরক্ষা। তো এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে হচ্ছে আপনি নিজের শরীরটা বন্ধ করে ফেলতে পারবেন। এতে করে আপনি জিন ভূত বান জাদু থেকে নিজেকে পরিত্রাণ করতে পারবেন। তো এটা এক কথায় বলতে পারেন যে বিপদের একটা সঙ্গী, আর এই জিনিসটা প্রত্যেকেরই শিখে রাখা উচিত। তো প্রথমে মন্ত্রটা আমি পড়ে শোনাচ্ছি। চার ফেরেস্তা চার কুতুব চোদ্দ কামান, ডানে বামে ইসমে আকবর ফেরেস্তা তামাম, আমার অঙ্গ করিলাম বন্ধ চার ফেরেস্তার পরে লক্ষ কোটি বানে আমার কি করিতে পারে, জিন দাও কুজ্ঞান করি খান খান, রক্ষা করো আমার অঙ্গ নবিকুল জাহান, ইয়াসিন আলিফলাম মিম হক্কে রব্বিল কালাম। এটা হচ্ছে নিজের শরীরে বন্ধ করতে পারবেন, বিষয়টা সেরকম না, আপনি অপরের শরীরও হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে বন্ধ করতে পারবেন। তবে অপরের শরীর বন্ধ করার ক্ষেত্রে যে আমার স্থানে অমুক তথা তার নামটা উচ্চারণ করতে হবে, এটা সাতবার পড়তে হবে। তো এতে করে হচ্ছে আপনি এই প্রক্রিয়া করে আপনি শ্মশান শ্মশান ঘাটে যান, কবরস্থান বা অপশক্তি যেখানে থাকে এখানেও যদি ঘোরাঘুরি করেন তাও কারোর ক্ষমতা নাই আপনার শরীরে টাচ করবে। তাছাড়া যদি বানের রুগীর উপর হচ্ছে এটা অ্যাপ্লাই করেন তো ওই রুগী তাৎক্ষণিকভাবে হচ্ছে সুস্থ হয়ে যাবে। সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে সে সুস্থতা বোধ করবে। এবং কি জিনগ্রস্ত রুগীর উপরেও এটা যদি অ্যাপ্লাই করেন সে সাথে সাথে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।